বো সুন্দর করে তাইক বুঝছনি, আমি আইগা তাই দেখতে সুন্দর করে তাইক। সুরের যে আমদানি,
হ হ আয়েন গা,
কতদিন পরে জিয়ের বাদ যাম, গেলে জিয়ে খুশি হয়ে যাব গা। যে সুরের আমদানি কোনো কারণ যাইতো ডোর,
বাড়ির লেগে চিন্তা করেন না, যান যাইলে দুই একদিন আইয়েন না, সপ্তাহখানিক বেড়াই আইয়েন।
মানুষের যন্ত্রণা, কোনো কারণ যাইতাম পারি না আমি। হ্যাঁ, এটা কোনো কথা নেই। হ্যাঁ, কোনো কারণ যাইতাম লাগলো আমি যাইতাম পারি না।
কিতা হইছে আবার? আয়া বছর যে যাইতা না
কেমনে যাইতাম আমি, কেমনে যাইতাম?
কেরে? অটো দিয়া বিশ টাকা না গাড়ি ভাড়া?
অটো অটো রে জিগেতে জিগেতে আমি একশো অটো রে জিগেছি,
একশো অটোর ভিতরে থেকে কেন একটা অটো গেছে না?
যাইব কেমনে? হক গেলে তো খালি চুরির দান্দা, বুঝছো নি?
তোমার যাওয়ার আছে, তুমি যাইবা। হ্যাঁ, এন চুরাইছে কইতে আবার।
জিগাই যাইবানি, কয় আপনি কই যাইবেন? হ্যাঁ, আমি যদি কই বলে আমি মনুবাজার যাবো, গাড়িওয়ালারা কইতাম যাইয়া কোন চোরের কানো যাইব গা, তো এই ভাই আমার বাড়ি আইয়া ডোলা করে নিব গা। ফাইরে বাজদা যে সুর গাড়ি ড্রাইভারে কইয়া যামু, বলে আমি কই যামু? হ্যাঁ, তারা আমারে প্রশ্ন করুন না কেডা, আমি কই যামু? আমার খুশি, আমি কই যামু? গাড়ি ভাড়া দেওয়ানোর কথা, আমি গাড়ি ভাড়া দিব তারা, তারা কি আমি কমু বলে আমি এমুক কেন যাবো? আজকাল পর্যন্ত আমার কেউ প্রশ্ন করতে সাহস হয়েছে না। হ্যাঁ, অটোওয়ালাকে লিগে আমার প্রশ্ন করবো। তুই আজকে আমি বাড়িতে বসে ফিরে, আমার ফুলা তো আমার উপরে কথাই কইতে পারে না। আমার বুড়ো এত বছর হয়েছে আমার লগে একটা আমার উপরে কথা কইতে পারে না। হ্যাঁ, আবার অটো ড্রাইভার আমার লগে উপরে কথা কইতো। হ্যাঁ, এলিগে আমি বসেছি আজকে বাড়ি। হুম, তারা আমি কমু তো, তারা প্রশ্ন করবো আমি উত্তর দিব, কই যামু কই যামু। টেমা টুমা ফোলা ফান ইটা না আমার করে প্রশ্ন, আমার এক উঠবার কথা নি। হ্যাঁ, মাথা তার দিয়া দাঁড়ায় থাকো না, আমার পরিশ্রম হয়েছে, বাদ দুইটা দিলে দৌ মাথা গরম হয়ে যাবে। বাপ রে বাপ।
তো তোমাদের অনেক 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 ধন্যবাদ আমাদের এই চ্যানেলে তোমরা যেভাবে আমাদের সাপোর্ট করতেছো, তাহলে তোমরা অসংখ্য ধন্যবাদ। তো আমি নতুন করে আরেকটা চ্যানেল স্টার্ট করছি, vlog channel, Payel lifestyle vlog, যেখানে তোমরা মানে ফেসবুকে গিয়ে সার্চ করলে আমার চ্যানেলটা পাইবা। তো এখানে আমি আমার মূলত আমার ব্লগ ব্লগগুলি শেয়ার করুম, সারাদিনের কাজকর্ম বা আমাদের শাশুড়ি বউয়ে কী করি না করি। তো তোমরা যদি দেখার ইচ্ছা থাকে আমার চ্যানেলটারে তোমরা ফলো করতে পারো, যদি ভালো লাগে, আর যদি না লাগে তাহলে দরকার নাই।